আচ্ছা।
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজকে ব্রেকফাস্ট দিয়েই ব্লগটা শুরু করছি। ওটস আর কলা নিয়ে চলে এসেছি, আর ইভানের পাপা রুটি আর পেঁপে আলুর তরকারি দিয়ে খাবে, আর আমি তো ওটস খাবোই। আর ইভানের শরীরটা তো তোমাদের বলেছি আগেই ভালো নেই, জ্বর, প্রচণ্ড জ্বর, এখন ওষুধ খাওয়াচ্ছি। আর এদিকে দুপুরবেলা কি রান্না করেছি তোমাদের দেখে দিই। আমরা খেতে হচ্ছে বসে গেছি। আজকে রান্না করেছে হচ্ছে ইলিশ মাছের ঝোল, আর হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি, আর পেঁপে আলুর তরকারি সকালে করেছিলাম, ওটা দিয়ে রুটি খাওয়া হয়েছে, তো সেটাই রয়ে গেছে। আর এই যে সর্ষে ইলিশ, তো জানো সর্ষে ইলিশ সবারই পছন্দ, আর আমার তো ইলিশ মাছ ভীষণ পছন্দের, তো এটাই আজকে রান্না হয়েছে। আর বিকালের দিকে তো এখন আর চা খাই না, তো ইভানের পাপা আসলে একবারে রুটি দিয়ে হরলিক্স দিয়ে খেয়ে দেন শুয়ে পড়ি। তো এখনও সন্ধ্যা, এখন ইভান ঘুমাচ্ছে, আজকে দেরি করে উঠবে, মানে সন্ধ্যা সন্ধ্যায় ঘুমিয়েছে। তো ওর পাপা আসার সময় কেক নিয়ে এসেছিলো, এই যে কেক খাচ্ছে, আর উঠে একটুখানি দুধ খেয়েছে, আর কিছু খায়নি, আর কেক নিয়ে এসেছে সেটাই আর কি খাচ্ছে। আর রাত্রেবেলা এই যে হরলিক্স আর রুটি আছে, একটা রুটি দিয়ে হরলিক্স দিয়ে খেয়ে দেন শুয়ে পড়বো আর কি।
খাও, আর খাও না, তুমি খাও, তুমি খাও।
তো আজকে আর তেমনভাবে মানে রান্নাবান্না দেখলে কি করেছি, আর রুটি একটাই খাবো, আর ইভানের পাপা ভাত আছে আর তরকারি আছে সেটা দিয়েই খেয়ে নেবে আর কি।
ভাত কটা আনলে না? হুম, আমি ওই কটা ভাত নষ্ট করতে।
তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে পরের দিনের ব্লগ। তো সকালবেলা উঠে আর কি ভিডিও শুরু করে দিয়েছি। ইভানের পাপা নোট তৈরি করছে। আর আমার সকালের প্রতিদিনের খাবার তো জানোই ওটস থাকে, ওটস, তো ওটস আর কলা নিয়ে চলে এসেছি। আর ইভানের বাবা তো রুটি খেয়েছে, আর আমি জামা কাপড় তুলে তারপরে যাচ্ছে স্নান করতে। আর ইভান ততক্ষণে দেখো বাথরুমের মধ্যে গিয়ে বাবলস বানাচ্ছে। তো জল নিয়ে অনেকক্ষণ ধরে খেলা করে। তো তারপরে ওকে ভাত দিয়েছিলাম, খায়নি, সেই জন্য আলু সিদ্ধ করে হালকা করে বাটার দিয়ে ফ্রাই করে দিয়েছি, মানে জাস্ট একটু হালকা করে ফ্রাই করা, দেখো জিরা সম্বার দিয়ে, তো ওটা দিয়েছি। আর আমি এই ভাত নিয়ে চলে এসেছি। আজকে সয়াবিন আলু তরকারি করেছি, আর হচ্ছে চিচিঙ্গা আলু ভাজা। তো রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে, মানে কি অবস্থা।
কি করব, আর ইভানের পাপাও বাড়িতে ছিল না, খুবই মুশকিল হয়েছিল। তো ওই জন্য আজকে আর তেমন একটা বেশি কিছু রান্না করিনি। আর এই দেখো, আর অ্যাপেল আন্টি ওকে অ্যাপেল দিয়েছে, তো অ্যাপেলটা এখন কেটে দিয়েছি। তো এখন বারান্দায় বসে বসে খাবে। তো আন্টিকে বসতে বলছে, আন্টি কাজ আছে, ওপরে চলে যাবে সেই জন্যই। তো ওর পেছন পেছন ঘুরছে আর কি। তো দেখো মশা কামড়েছে, বাইরে বেরিয়েছিল, তো মশা কামড়ে একদম পাগল হয়ে গেছে। আর আমিও তার মধ্যে গাজর টাজর দিয়ে ওর একটা খাবার বানিয়ে দিয়েছিলাম, তো সেটা খাচ্ছিল। আর আমি তার মধ্যে আর কি রান্নাঘরে এসে দুধ জ্বালাতে এসে দেখি দুধ পুরো কেটে গেছে, পুরো কতটা দুধ নষ্ট, প্রায় পাঁচশোর ওপর দুধ ছিল, সেটা পুরো কেটে ছানা হয়ে গেছে। আর গরমে জ্বালাতে ভুলে গেছিলাম, ফ্রিজে ছিল, দেখতে পাইনি। অনেকটা জিনিসের মধ্যে এগুলো থাকলে না মনে থাকে না, আর সেই জন্যই। আর রাত্রেবেলা কি বানাবো সেটা আর বুঝতে পারছি না, তো ভাবলাম যে দুটো দুটো চারটে রুটি করে নিই, রাতে আর হয়ে যাবে খাবার। আজকে আর সকালে রুটি করিনি, রুটি থেকে থাকতো, সেই জন্য আজকে এখন রুটি করলাম, চারটে রুটি করলাম। তো চারটে রুটি মানে আমি দুটো খাবো, আর যদি ইভানের বাবা ভাত খায় তাহলে একটা খাবো। তো এই যে, আর অল্প একটু চিচিঙ্গা ভাজা আছে, এটা দিয়েই আমাদের রাতে হয়ে যাবে আর কি। আর ইভানের বাবা আসার সময় হয়ে গেছে, এবারে আসবে। আর আমি ততক্ষণে একটু গরম জল করে নিই, হরলিক্সটা খাবো আর কি। এই যে হরলিক্স করে নিয়েছি। আর এর ফাঁকে ইভানের চিৎকার খুব, মানে মানে মাঝে মাঝে এত দুষ্টু করে কি বলবো আর। আর এই যে ইভানের বাবা ভাত রুটি মিলিয়ে খাচ্ছে, চিচিঙ্গা ভাজা সয়াবিনের তরকারি। ও আবার সয়াবিনের তরকারি একটু বেশি ভালোবাসে আর কি। যাই হোক, চলো আজকে একটা ছোট্ট ব্লগ ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আর আমি একটা রুটি দিয়ে হরলিক্স দিয়েই খেয়ে নেবো। তো চলো, টাটা।